দে, টাকা দিলাম।
দাও।
দাঁড়া, দেখো লই। 22 টাকা দিছিস তুই, তোর কথা ছিল কত?
তাই বেশি দিছি।
তাই বেশি দিছিস?
আচ্ছা।
এ ভাই, এই এই আস্তে, এই ভাই, এই, কি সমস্যা কি? এই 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 মেয়ে, এই ছাড়ো তো। কি তোমার কি সমস্যা কি?
কিছু না ভাই।
কিছু না মানে? এই এই, এই কাপড় ঠিক করো। এই এই মেয়ে, এই। কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো। এই এই তুই বোতাম লাগা, এই বোতাম লাগা, বোতাম লাগা। তোর বাড়ি কোথায়? তোর বাড়ি
তোর বাড়ি কই?
জামালপুর।
জামালপুর। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢাকা।
জামালপুর আর তোমার বাড়ি ঢাকা। এখানে কার কাছে আইছো?
আমার কাছে আইছিল।
তোর কাছে আইছিল? আচ্ছা, এরা তোর শেরপুর, শেরপুর থেকে এক থানা পরে জামালপুর।
জামালপুর।
আচ্ছা, জামালপুর, তুই যে শেরপুর আইসোস, আর এই যে এই জঙ্গলে যে নিয়ে আইসোস, এই জঙ্গলে যে নিয়ে আইসোস, এখানে তো পরিচিত কেটা?
আর পরিচিত লোক আছে তো।
কেটা আছে?
তোর টাকা তোর।
এই তো পরিচিত কেটা আছে এরকম?
সাদ্দাম।
এই সাদ্দাম কই? এই সাদ্দাম কই?
এলাকায় থাকে।
এলাকায় থাকে, এখন কোথায়?
ওই শালবন পোহর ওই কোনায় মনে আছে।
কোনায় আছে না? তো কি এই যে সাদ্দাম বলছে যে এই মেয়ে এখানে নিয়ে আসতে?
না, আমরা ঘুরবে আইছি, ঘুরবে একটু রাগারাগি হয়েছে এটি।
আচ্ছা আচ্ছা, ওর বাড়ি ঢাকাতে, তোর বাড়ি জামালপুর, তে এখানে তোরা তোদের মধ্যে সম্পর্ক কি?
সম্পর্ক কিছু না, ওই যে টিকটকে পরিচয় আর কি।
টিকটকে পরিচয়, তারপরে ওরা কাপড় খোলা গুলি।
কি এর কাপড়?
এনে যে কাপড় এই যে খুলে এতক্ষণ কি করলি?
কাপড়
শোনেন ভাই, এই তুই চুপ থাক, তুই চুপ থাক, আমি সত্য কথা কই দিম আজকে।
আচ্ছা আপু তুমি বলো।
শোনেন ভাই, ওর সাথে আমার টিকটকে সম্পর্ক হইছে।
এই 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 স্যার, এই এক কথা কবি না আপু।
টিকটকে আমার সম্পর্ক হইছে।
হ্যাঁ।
পরপর ও আমার কইলো কি যে তোমার লগে দেখা করতে চাই সরাসরি।
এই স্যার, এই।
হ্যাঁ।
এই স্যার।
আইতে কইছি, তা আমি কইলাম আমার স্কুলের সামনে পরীক্ষা, বলছে সমস্যা নাই তুমি পরীক্ষার ইয়ে নিয়ে আসো। আমি যে স্কুল ব্যাগটা কিছু নিয়ে আসতে পারিনি, আমি এমনি আইছি ওর লগে।
স্কুল থেকে তুমি সরাসরি স্কুল থেকেই চলে আসছো নাকি বাড়ি থেকে আসছো?
না না, স্কুল থেকে। মানে পরীক্ষা।
মিথ্যা কথা বলো।
এখন তোমার বাড়ির বাবা মা কি তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করতেছে না?
তা করতেছে কিনা আমি জানি না, আমার কাছে তোর ফোন টোন নাই কিছু।
তো ফোন নাই, ওর সাথে কিভাবে যোগাযোগ করে তুমি এই জায়গায় আসলে?
ওই যে মানে নাম্বার ছিল তো নাম্বার ফোনে।
মানে একটা কার্ড দিছে বা যে কোনো কলমদার নাম্বার লিখে দিছে কাগজে, ওই নাম্বারে অন্য যে কোনো একটা ফ্যাক্সুলের থেকে ফোন টোন করে আসছো। আচ্ছা ঠিক আছে, বলো।
আইছি, আসার পরে ওখানে আমার
আপনি ভিডিও করেন কে?
তো জিজ্ঞেস করা লাগবো ভিডিও কেন করি? এক কথা কবেন আপু, বলো।
তারপরে আমার নিয়ে আইছে, বলতেছে একটু আসো। তাই আমি ভাবলাম হয়তো জঙ্গল, হয়তো নতুন গ্রাম ট্রাম আমার ঘুরতে নিয়ে আইছে। তো ঘুরতে আসলাম, তারপরে আমার কইতেছে কি এই জায়গায় একটু কাম সারি, তোমার আমি কিছু টাকা 2000 টাকা দিব নে। আমি কই তাহলে করি, সমস্যা কি, ঘুরে হইব দুজনে মিললা। এখনো করছে, ওখানে আমার 22 টাকা ধরাই দেয়।
22 টাকা?
হ্যাঁ, আমি তো এত দূর থেকে আইছি।
তাহলে কি ওর রেট 22 টাকা বুঝাইলি তুই?
গাড়ি ভাড়া দিছি?
না না, আমার কাছে এই দাঁড়া, আমার কাছে 5000 টাকা বাসাতে নিয়ে আসি, ও 5000 টাকা আমার নিচে গা।
700 টাকা গাড়ি ভাড়া দিছি।
বুঝছি। এখন তোর সাথে কেমনে কি হয়েছে এটা তার জানি না। এই আমি এই তুমি যাও, ওকে দেখতেছি, তুমি যাও।
তোর আমি দেখা নিমু।
এই, তুমি তুমি যাও, তুমি যাও, তুমি যাও। এই কাম কবে থেকে করস? হ্যাঁ, যা যা।